স্নেহ করতেন, স্যার আমাদের অনেক ভালোবাসতেন, আমাদের পড়াশোনায় উৎসাহ দিতেন। তো আজকে স্যারের বিদায়, আমরা অনেক কষ্ট পাচ্ছি যে স্যার আজকে আমাদের বিদ্যালয় থেকে চলে যাচ্ছেন। আমার অনেক কষ্ট লাগছে, আমাদের সকলেরই অনেক কষ্ট লাগছে যে স্যার এই বিদ্যালয়ে আর আসবেন না, আমাদের সাথে দেখা করবেন না, এই জন্য আমাদের খুবই কষ্ট লাগছে।
স্যার আর আসবে না। আমাদের স্যার আগে আমাদের অনেক ভালো করে পড়াতেন। তিনি আমাদের অনেক স্নেহ, আদর ও মায়া মমতা করতেন। তিনি আমাদের অনেক ভালোবাসতেন। তার ছায়ায় আমাদের সে আমাদের অনেক ভালোবাসতো।
স্যার আজকে চলে যাবে, আমাদের অনেক কষ্ট হচ্ছে।
স্যার আজকে চলে যাবে, আমাদের অনেক কষ্ট হচ্ছে।
রহমানির রহিম। কর্ণসূতি সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষকগণ এবং আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম এবং আমার বিদ্যালয়ের স্নেহের শিক্ষার্থী সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় অনুষ্ঠানে আমি অনেক কিছু শিখেছি এবং একসাথে কাজ করতে গিয়ে তার সাথে আমাদের হয়তো মাঝে মাঝে কোনো ভুল ত্রুটি হতে পারে, সে কারণে আমি আমার প্রধান শিক্ষকের কাছে ক্ষমা চাচ্ছি। আমার সকল শিক্ষকের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। তিনি যেন আমাদেরকে সন্তান মনে করে, সহকর্মী মনে করে আমাদের ক্ষমা করে দেন। এবং পরিশেষে আমি বলতে চাই যে স্যার খুবই অসুস্থ, স্যারের দীর্ঘায়ু কামনা করব আমরা সবাই। স্যার যেন সুস্থ থাকেন এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং আমাদের মাঝে আবারও ফিরে আসেন, আমাদের বিদ্যালয়ে মাঝে মাঝে আসবেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ।
স্যার।